বাইকের সঙ্গে ট্রাক্টরের সংঘর্ষে গুরুতর জখম হন বাইক আরোহী। রবিবার ঘটনাটি ঘটেছে গোঘাটের মহেশপুর এলাকায়। জানা গেছে, আহতের নাম মীর জাকির আলী, বাড়ি গোঘাটের নকুন্ডায়। তিনি কামারপুকুরের দিক থেকে বাড়ি ফিরছিলেন, তখনই মহেশপুর এলাকায় দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় মানুষ তাকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন।
ড্রাইভ হয়ে চলে গেছে।
দাদা, ঘটনাটা কি ঘটেছিল?
ওইদিকে একটা গাড়ি দাঁড়িয়ে ছিল।
কি গাড়ি?
লরি, ওই দিকটা লরি দাঁড়িয়ে ছিল একটা।
আচ্ছা।
দিয়ে ওর ট্র্যাক্টরটা ওই গদির থেকে এসেছে, ধান গদির থেকে।
আচ্ছা।
এসে ও ট্র্যাক্টরটাও খেয়াল করেন যে ও একটা লরি আগাইছে, ও লরিটা আগের থেকে ঘুরে এদিকে এসে মেরেছে।
কে, মোটর সাইকেল আরোহী?
মোটর সাইকেলওয়ালা ও এসে মেরেছে।
মোটর সাইকেল কজন ছিল?
ও একলাই ছিল।
কি হয়েছে?
হয়তো ওই দিক থেকে এসে
না, মোটর সাইকেল আরোহী কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে, মোটর সাইকেলটা যে পুরো ভেঙে গেছে।
মোটর সাইকেলটা কাকে মারলো?
মোটর সাইকেলটা এই ট্র্যাক্টরওয়ালা মেরেছে।
এই জায়গাটা, এই জায়গাটার নাম?
মহেশপুর।
আপনার নাম?
আমার নাম সুকুমার মণ্ডল।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।